জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন রকমের নব্য দালালরা এসে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কি বলতেছে? আওয়ামী লীগের মতো বিএনপি এসে একটা চাঁদাবাজি করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই,
ভাইয়ের ঘাটি, বাবন ভাইয়ের ঘোষণা, হুসেন ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না।
বাদী দল মুসলকে বাস্তবায়ন করবে মানবতা দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং শ্রদ্ধাশীল দিয়ে। এদের মতো জোর জুলুম অত্যাচার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নিরস্ত্র, একটা শান্তিপ্রিয় একটা দল, এদের মতো জোর জুলুমের শিকার করে, মানুষের উপর অত্যাচার করে, ভোটের অধিকার কেড়ে নিয়ে মানুষের অধিকার হরণ করে, মানুষের উপর যে জোর জুলুম অত্যাচার করেছে, মানুষের যে ভোটের অধিকার হরণ করেছে, মানুষকে ঘরে থাকতে দেয় নাই। আমার এক একটা কর্মী ভাইয়ের এক একটা যদি ষোলো সতেরোটা মামলা থাকে, আপনারা বিচার করেন, একই অপরাধে গাইবি নামে একটা মামলা আছে, আপনারা শুনেন নাই? গাইবি মামলা এটা কি? এটা কি গাইবি মামলা? এটা কি? কতগুলো নির্যাতন করেছেন দেখেন, কতগুলো অত্যাচার আমাদের উপর করেছেন, কতগুলো জুলুম আমাদের উপর করেছেন। আল্লাহ, আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেমন মনে করেন রাত বারোটায় যখন শেখ হাসিনার বৈঠক করেন, উনি তখনও বলতেছে দশ বিশ তিরিশ হাজার ছাত্র মেরে ফেলান, আমার কিছু যা আছে দেন, আমার ক্ষমতার প্রয়োজন। কিন্তু আল্লাহ দেখেন উনাকে রাত দিনের বারোটা পর্যন্ত সময় দেয় নাই, উনাকে ফুলের কাপড় নিতে দেয় নাই, বা রান্না করা ভাত খেতে দেয় নাই। উনাকে আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে কিন্তু সবগুলো করতে পারে, আল্লাহর বাইরে কোনো কিছু করার ক্ষমতা কারো কাছে নাই। সম্মানিত উপস্থিত ভক্তবৃন্দ, আজকে আমি অনেক আনন্দিত, অনেক গর্বিত। আমি ধন্যবাদ জানাই সাত নম্বর ওয়ার্ডের সভাপতি, আমি ধন্যবাদ জানাই সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং আয়োজক বৃন্দদের। তারা আজকে যে একটা সুন্দর সভা করেছেন, উপস্থিত করেছেন, অনেকগুলো অনেকগুলো লোক সমাগম হয়েছে। এক সময় আমরা যখন কমিটি করেছিলাম, আমাকে এক আওয়ামী লীগ নেতা ব্যঙ্গ করেছিল, আমরা নাকি লোক খুঁজে পাই না কমিটি করার জন্য। আজকে দেখেন এসে যান, আমাদের জাতীয়বাদী দল শতকরা নব্বই জন মানুষ এখন ইনশাআল্লাহ এখানে উপস্থিত আছে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে মত সময় বক্তৃতা দিতে আসিনি, আমি শুধু একটা মত দিতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা ইলেকশন এখনো হয় নাই, আমরা ইলেকশন তৈরি করতেছি, আমরা ইলেকশন করবো ইনশাল্লাহ। আমরা ইলেকশন না করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন রকমের নব্য দালালরা এসে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কি বলতেছে? আওয়ামী লীগের মতো বিএনপি এসে একটা চাঁদাবাজি করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমার বড় ভাই এরা বলে গেছে, মাতবরের যদি আগে বিশ টাকা ছিল, এখন যদি পনেরো টাকা নেই, আমরা কি দালাল, আমরা কি চাঁদাবাজি করতেছি নাকি আমরা মানুষকে সুযোগ সুবিধা দিচ্ছি? দেখেন, এই আওয়ামী লীগ লক্ষ লক্ষ টাকা প্রচার করে আজকে দেশকে ধ্বংসের মুখে চলে গেছে। এই আওয়ামী লীগ আমাদেরকে এই বাজারের মধ্যে আপনারা জানেন, এই বাজারে আমরা ইলেকশন করার সময় আমাদের উপর কি একটা নির্যাতন এরা করেছিল। আমি বলতে চাই, আমাদের কোন নির্দোষ, আমাদের কোনো দোষ ছিল না। এরা যে কোনো ইলেকশন করতেছে, আমরাও ইলেকশন করার জন্য এসেছিলাম, কিন্তু আমাদের উপর যে জুলুম হইতেছে তারা করেছিল, কি অপরাধ ছিল? আমি আপনাদের কাছে আজকে শুধু একটাই দাবি, আপনারা এই বিচার করবেন। আমি শুধু আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিতে এসেছি। আমি আপনাদের ভাইদেরকে বলতে চাই, আমরা দল মত নির্বিশেষে ওই কুলাঙ্গারের কথা শুনবেন না, আপনারা আসেন। আপনাদের জন্য আমার উসমান ভাই, আমার মামুন ভাই এই সন্ধ্যা সাতটা থেকে, সকাল সাতটা থেকে রাত তিনটা পর্যন্ত আপনাদের কথা শোনার জন্য বসে থাকে। আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা আসেন, বসেন, আমাদের সাথে আলাপ আলোচনা করে আপনাদের কার কি সমস্যা, কার কি চাওয়া আপনারা যা করেন। আপনাদের উস্কানিমূলক কথা শুনে এখানে প্রতিবন্ধকতা করবেন না, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। সম্মানিত উপস্থিতি, আজকে এই সাত নম্বর ওয়ার্ড আমি এক সময় যখন কমিটি করতে এসেছি, ঘরে ঘরে গেছি, আমাদেরকে কেউ সাড়া দেয় নাই, আমাদেরকে কেউ সময় দেয় নাই, কেউ কমিটির পদ পদবি নিতে চায় নাই, একমাত্র আওয়ামী সন্ত্রাসীদের হামলার শিকারের কারণে। আর ভয় নাই, ইনশাআল্লাহ অচিরেই সুদিন আসবে। আপনারা অপেক্ষা করুন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, জাতীয়বাদী দলের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে সঠিকভাবে এই ইলেকশন পরিচালনা করতে পারি। আপনারা কেউ কিছু লোক আমাদের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে, কি জন্য? আমাদের বদনামি করার জন্য। কেন করবেন? ওই ওই কথাটা বলার জন্য। যারা আওয়ামী লীগ থেকে তো বিএনপি এখন সন্ত্রাসী বেশি করে। আমি আপনাদেরকে উদাহরণ দিলাম, আমরা সন্ত্রাসী দল নয়, আমরা শান্তিপ্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শান্তিপ্রিয় দল। আমি আসলে দীর্ঘায়িত করতে চাই না, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার এই প্রিয় ভাইদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি শুকরিয়া আদায় করছি আমার এই ভাইদের আজকে কষ্ট করে গরমের দিনে আসার জন্য। আমি আমার দিক নির্দেশনা বক্তব্য দেওয়ার জন্য আমার শ্রদ্ধেয়।